আরে ট্রাইপড আনতে ভুলে গেছি না, দিয়ে এরকম করে ভিডিও করতে হচ্ছে। ব্যাকে আছে জলের বোতল, ওটার মধ্যে স্ট্যান্ড করে, ঠিক আছে।
দূরে দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, দূরে দাঁড়ালে তো পিছনের অ্যাঙ্গেলটা অনেকটা চলে আসবে না, হয় না তো। যাই হোক, তো এটা আপনাদের সাথে শেয়ার করার ছিল। আমার নতুন একটা শাড়ি এসেছে, যদিও আমি এই যে কুর্তিটা পরে আছি সেটাও একটা নতুন কুর্তি। তো যাই হোক, এই একটা শাড়ি, এটা হচ্ছে বালুচুরি সিল্ক, আজকেই এসে পৌঁছেছে। সেই কারণে ভাবলাম যে, আর এই কালারের আমার কিন্তু শাড়িও নেই, এই কালারের আমি কখনো শাড়ি পরিনি, আর বালুচুরি সিল্ক আমার নেইও। ভাবলাম একটা কেননা নতুন কিছু ট্রাই করা যাক, শুধু শুধুই কিনিনি, বিয়ে বাড়ি আছে তার জন্য, বিয়ে বাড়ি আছে গাইজ।
সবুজটা দারুণ লাগছে পাটটা।
এই যে কেমন লাগবে কালারটা জানি না, বলতে পারছি না কালার কেমন লাগবে। সুন্দর না?
পুজোর জন্য একটু রেখে ইয়ে চলছে তো, অফার চলছে তো, দেখ মিশোতে।
হ্যাঁ, যখন ভিডিওটা করি তখন বলবো তখন।
এইটা ওইটু না করে ওইটুতে আঁচল দিকটাতে। আচ্ছা ঠিক আছে,
তো এই দিকটা হচ্ছে শাড়ির মেন, মা বলে দিয়েছে, ঠিক আছে। এই একদম কলাপাতি কালারের, কালারটা ফুটছে না কেন ইয়ের মধ্যে, ভিডিওতে কালচা কালচা আসে, ভালো লাগে না।
ভালো লাগছে,
এত সুন্দর অরিজিনাল কালারটা।
ভালো লাগছে।
আর গরম যে কি বিভৎস পরিমাণ পড়েছে। এরকম হচ্ছে নিচের পোর্শনটা, আমি বিক্রি করতে বসিনি, মানে এরকমই শাড়িটা, ঠিক আছে। কেমন লাগবে অবশ্যই কমেন্টসে জানাবো, কারণ আমি প্রত্যেকটা জিনিস দেখাই আর রঞ্জন বলে তুমি কি বিক্রি করতে বসেছো না। তো যাই হোক, এটার ভিতরের পোর্শনটা ব্লাউজ পিসও আছে, পরবো যেদিনকে সেদিনকে আর তো ভিডিও পাবেন, খুব তাড়াতাড়ি পাবেন ভিডিও, কারণ হচ্ছে বিয়ে বাড়ি আছে, বান্ধবীর বিয়ে বলে কথা, বান্ধবী প্লাস মামার মেয়ে দুটোই, ঠিক আছে। তো সেই কারণে শাড়ি লেহেঙ্গা পরছি না, শাড়ি পরবো। আশা করি বিয়ের পরে এই ভিডিওটা পাবেন, বলতে পারছি না, যখন এডিট করে উঠতে পারবো সময় হবে, এখন অফিস তো সেই কারণে তখন দিতে পারবো, কিছু করার নেই। এরকম শাড়িটা কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টসে। এই যে এর সাথে ম্যাচিং করে জুয়েলারি পরতে হবে, আর কি কালারের ব্লাউজ ভালো লাগবে অবশ্যই জানাবেন তো। আমি যদিও ব্লাউজের ব্যাপারে একটু কাঁচা আছি, গোল্ডেন ভালো লাগবে, তবে ইয়ে না সবুজে, এটা হচ্ছে প্যারেট গ্রিন, ঠিক আছে, কিন্তু এই সবুজ কালারের ব্লাউজ পরলে সেই মানে বোঝা যাবে না না শাড়িটা যে শাড়ি পরেছি।
গোল্ডেন কালারের থাকলে ওই সবুজটাও ভালো লাগে ডিপ। না না, ওই ওই সবুজটা।
আচ্ছা ডিপটা না, ও ডিপ কালারের জিনিস আমার কিছুই ভালো লাগে না, হালকা হালকা ভালো লাগে।
এখন কি হয়েছে জানিস তো, শাড়ির বিপরীত কালারটাই বেশি ম্যাচিং।
তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।